আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আজকে দ্বিগু সমাসটা শিখবো আমরা। এর আগে আমরা দ্বন্দ্ব সমাস সম্পর্কে শিখছিলাম। সো আজকে দ্বিগু সমাসের তেমন কোনো রুলস নেই, শুধু যে বোর্ডে লিখে দিয়েছি এইটুকুই রুলস, এইটুকু করলেই কিন্তু দ্বিগু সমাস ক্লিয়ার হয়ে যাবে। আর দ্বন্দ্ব সমাসে তো যেগুলো দেখছি সেগুলো পড়লে ইনশাল্লাহ ওখান থেকে কমন পাবা। দ্বিগু সমাসটা দেওয়ার কারণ হলো অনেক সময় দ্বিগু সমাস থেকে প্রশ্ন হয়, কোনটা দ্বন্দ্ব সমাস কোনটা দ্বিগু সমাস, এই জিনিসটা তোমাদের ক্ষেত্রে একটু মানে তোমাদের অনেকের ক্ষেত্রে প্রবলেম হয়ে পড়ে। সো তাই ভাবলাম যে দ্বিগু সমাসটা দেই, দ্বিগু সমাসটা দিলে তোমাদের অনেক কিছুই প্রবলেম সলভ হয়ে যাবে। সো কথা না বলে শুরু করি। তোমাদের আজকে টপিকটা হলো তোমার দ্বিগু সমাস। এই দ্বিগু সমাসটা কি দেখো, যে যে সমাসের সংখ্যাবাচক শব্দ পূর্বে বসে এবং পরপদের অর্থ প্রাধান্য পায়। আমরা আগে দ্বন্দ্ব সমাসে কি পড়ছিলাম, যে তোমার পূর্বপদ এবং কি পরপদ দুটারে কিভাবে প্রাধান্য পাবে, অর্থাৎ দুটা পদেরই সমান অধিকার আছে। কিন্তু এখানে কি বলছে, এখানে বলছে যে যে সমাসের সংখ্যাবাচক শব্দ থাকবে, অর্থাৎ দ্বিগু সমাসে অলওয়েজ কি থাকবে, একটা সংখ্যাবাচক শব্দ থাকবে, সেটাই তোমার চোখ বন্ধ করে দ্বিগু সমাস ধরে নিবা। আর একটা কি বলছে, যে পরপদের অর্থ প্রাধান্য পাবে, অর্থাৎ কি বলছে, পরপদের অর্থ, নট পূর্বপদের অর্থ। পরপদের অর্থ কিভাবে প্রাধান্য পাবে তাকে বলা হবে কি দ্বিগু সমাস। যেমন একটা উদাহরণ দেখো, যে তিন মাথার সমাহার, তিন মাথার সমাহার। এখানে দেখো তিন মাথার সমাহার কি বলছি, যে যে সমাসের সংখ্যাবাচক শব্দ, এইটা কি সংখ্যাবাচক শব্দ না, আমার সংখ্যাবাচক শব্দ পূর্বে বসবে। তাহলে কোনটা পূর্ব, এটা আমার পূর্ব, এটা আমার কি পর। তাহলে কি যে সংখ্যা সমাসের সংখ্যাবাচক শব্দ পূর্বে বসে, তাহলে এটা কেমন পূর্বে বসতেছে, তাহলে তিন মাথার সমাহার। তারপর দেখো এবং পরপদের অর্থ প্রাধান্য পাবে, অর্থাৎ এই অর্থটা কিভাবে প্রাধান্য পাবে, অর্থাৎ তাহলে কি হবে, তিন মাথার সমাহার অর্থাৎ কি, তিন মাথার সমাহার অর্থাৎ কি তে মাথা, তাহলে কি হবে আমার তে মাথা, তে মাথা, ঠিক আছে। এটাই বুঝাইছে আমার সংজ্ঞায় যে যে সমাসের সংখ্যাবাচক শব্দ কি হবে, যে সমাসের সংখ্যাবাচক শব্দ পূর্বে বসে এবং পরপদের অর্থ কি পায়, প্রাধান্য পায়, তাকে বলবো আমরা কি দ্বিগু সমাস। অর্থাৎ আবার একটা ধরো, যেমন দেয়া যায় 10 চক্রের সমাহার, অনেকে পড়ছো না 10 চক্রের সমাহার, 10 চক্রের সমাহার। তাহলে এখানে কি হয় দেখো তো, 10 চক্রের সমাহার, তাহলে কি হবে, তাহলে কি হবে 10 চক্র, 10 চক্রের সমাহার কি হবে 10 চক্র। তাহলে এখানে কি পূর্বপদ, পূর্বপদ কি আমার সংখ্যাবাচক, পরপদে কি হবে, পরপদের প্রাধান্য পাবে, অর্থাৎ চক্রটা প্রাধান্য পাবে। তাহলে 10 চক্র, যদি আমার প্রাধান্যটা না পায় তাহলে শুধু 10, 10 দিলে কি হবে, হবে না।
আর এখন আসো এই সমাহারের কথাটা, এই সমাহারের কথাটা আমরা একটু পরে আসতেছি, ঠিক আছে? যখন আমরা রুলস বাই রুলস গুলো শিখবো তখন সমাহারটা এমনি বুঝতে পারবো তোমরা। এখন নেক্সট আসো, কি বলছি দেখো, যে দ্বি মানে দুই, অর্থাৎ দ্বিগু সমাসের এই দ্বি মানে হলো কত? দুই। আর গু অর্থাৎ গো মানে হলো কি বলা হয়? গরু বলা হয়, গরু। এটা একটু মাথায় রাখবা, এটা ইম্পর্টেন্ট না, বাট বোঝার জন্য ইম্পর্টেন্ট। আর কি বলছি? পরপদের অর্থ প্রধান, পরপদের অর্থ প্রধান। আমরা দ্বন্দ্ব সমাসে কি বলছি? পূর্বপদ এবং পরপদ দুটো কি হবে? প্রধান হবে। পূর্বপদের সংখ্যা থাকবে, পূর্বপদে কি থাকবে? সংখ্যা থাকবে। যেমন কি বললাম প্রথমে, পূর্বপদে কি থাকবে? সংখ্যা থাকবে। যেমন তিন কালের সমাহার, তিন কালের সমাহার, তিন কালের সমাহার, তিন কালের সমাহার, তাহলে কি হবে? ত্রিকাল। অনেকে পড়ে না ত্রিকাল, তিন কালের সমাহার, তারা ত্রিকাল। এখন এখানে কি বলছি? পূর্বপদের সংখ্যা থাকবে, অর্থাৎ কি পূর্বপদে কি আছে? সংখ্যা আছে তিন। তারপর কি পরপদে কি হবে? বিশেষ্য হবে। পরপদে কি হবে? বিশেষ্য হবে। কালের, কাল একটা বিশেষ্য কিন্তু। তারপর কি সমস্ত পদ বিশেষ্য হবে। সমস্ত পদ বুঝেছি কোনটা? সমস্ত পদ বিশেষ্য হবে। তারপর কি বলছি? ব্যাস বাক্যে সমাহার শব্দটি থাকবে। এই যে ব্যাস বাক্যে সমাহার শব্দটি থাকবে, যখন কোনো এমসিকিউতে দেখবা যে সমাহার আছে, সংখ্যাবাচক আছে, চোখ বন্ধ করে ওটা দ্বিগু সমাস অ্যান্সার করবা, চোখ বন্ধ করে, এর বাইরে আর কোনো প্রশ্ন হবে না। তারপর দেখো দ্বিগু সমাসের বিপরীত হবে অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাস আমরা পরে আসবো, যখন আমরা ধীরে ধীরে যখন শিখবো তখন অব্যয়ীভাব সমাসটা আমরা শিখবো, ঠিক আছে? তাহলে এটাই হলো তোমার কি দ্বিগু সমাসের কাহিনী। আর দ্বিগু সমাসের আর কোনো এক্সট্রা রুলস নেই, এই কয়েকটা পড়লে জাস্ট এনাফ। কোনা কোনা পড়বা মাথায় রাখবা শুধু কি এই পরপদের অর্থই প্রধান এবং পূর্বপদের সংখ্যা থাকবে, পূর্বপদের সংখ্যা থাকবে, আর দ্বিগু সমাসে অলওয়েজ বিশেষ্য হবে, আর কি থাকবে ব্যাস বাক্যে কি থাকবে? সমাহার থাকবে। এই তোমার চারটা লাইন মুখস্থ রাখতে পারলে দ্বিগু সমাস তোমার এনাফ। দ্বিগু সমাসে আহামরি আর কিচ্ছু করতে হবে না, এই চারটা নিয়ম রাখতে পারলে, অর্থাৎ এই চারটা নিয়ম যদি মাথায় রাখতে পারো তাহলে তুমি দ্বিগু সমাসে পারদর্শী হয়ে উঠবা। আবার ধরো আরেকটা উদাহরণ দেই, যেমন ধরো চার পদের সমাহার, চার পদের সমাহার। এখন এখানে কি দেখো তো, এখানে আমার চারটা আছে না, চার আছে, পদ আছে, তাহলে কি হবে? চৌপদী, ঠিক আছে? এইরকম অনেক অনেক উদাহরণ বানা যায়। যেমন ধরো দু আনার সমাহার, দু আনার সমাহার, তাহলে কি হবে এখানে দু আনা সমান কি হবে? তাহলে দুয়ানি, অনেকে বলি না দুয়ানি, এরকম, ঠিক আছে? এগুলো মানে একটা একবারে শেষ কথা, যেখানে সমাহার থাকবে, সংখ্যাবাচক থাকবে, একবারে চোখ বন্ধ করে সেটা কি হবে? আমার দ্বিগু সমাস হবে, এর বাইরে আর কোনো কথা হবে না। আর একটা কথা মাথায় রাখবা যে দ্বিগু কর্মধারয়, দ্বিগু কর্মধারয় একটা আছে, এই দ্বিগু কর্মধারয়টা অনেক সময় লাগে না, এটা শুধু মনে করো যে চাকরির ক্ষেত্রে হয়, মানে এই যে দ্বিগু সমাসকে বলা হয় দ্বিগু তোমার কর্মধারয়, এটা শুধু তোমার একটু চাকরির ক্ষেত্রে লাগে, তোমাদের অ্যাডমিশনে এটা আসে না, ঠিক আছে? তো এগুলো হলো আজকে দ্বিগু সমাসের উদাহরণগুলো। একটু ভালো করে এই যে এই টপিকগুলো একটু যদি পড়তে পারো ইনশাল্লাহ আর দ্বিগু সমাসের সমস্যা হবে না আশা রাখতেছি। আর ধীরে ধীরে আমরা তো ক্লাসগুলো দিচ্ছি, সবাই ক্লাসগুলো মনোযোগ সহকারে করো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।